নমস্কার। মোটামুটি আমরা সবাই জানি বর্তমানে মাথাপিছু আয়ের বিচারে বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলির মধ্যে একটি হলো কাতার। কাতারে আজকের সময়ে উঁচু উঁচু ইমারত থেকে শুরু করে উন্নত রাস্তাঘাট, shopping mall, office, school, college আর হসপিটালের মতো সমস্ত প্রয়োজনীয় সুযোগ সুবিধে খুবই সহজলভ্য। তবে মাত্র একশো বছর আগেও কাতার এত উন্নত ছিল না। সেই সময় কাতার একটি অত্যন্ত গরিব দেশ ছিল আর কাতারের নাগরিকরা খুব কষ্টে নিজেদের দৈনন্দিন চাহিদা মেটাতে সক্ষম হতো। কিন্তু কি এমন ঘটেছে বিগত একশো বছরের মধ্যে যে কাতার আজ বিশ্বের উন্নত দেশগুলির মধ্যে একটিতে পরিণত হয়েছে? এই প্রশ্নের উত্তর সহ কাতার দেশটির ব্যাপারে আরো অনেক বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তাই সবার কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বিশ্ব মানচিত্রে এশিয়া মহাদেশের পশ্চিম দিকের একটি দেশ হলো কাতার। এই দেশটি আরব উপদ্বীপের পূর্ব উপকূল থেকে উত্তর দিকে প্রসারিত হয়ে কাতার উপদ্বীপে অবস্থিত। কাতার সরকারিভাবে স্টেট অফ কাতার নামে পরিচিত। দেশটির উত্তর ও পূর্ব দিক জুড়ে রয়েছে পারস্য উপসাগর, দক্ষিণে রয়েছে সৌদি আরব আর পশ্চিম দিকে আছে দ্বীপরাষ্ট্র বাহরাইন। কাতারের দু হাজার তেইশ সালের জিডিপি ছিল আনুমানিক দুশো সাতষট্টি বিলিয়ন আমেরিকান ডলারের কাছাকাছি, আর জনপ্রতি জিডিপির বিচারে দেশটি বিশ্বের চতুর্থ ধনী দেশ। এই কারণে ভারতীয়, বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিকদের কাছে কাতার দেশটি বিশেষভাবে পরিচিত। উচ্চ উপার্জনের আশায় গত তিন দশকে আমাদের দেশ থেকে অসংখ্য নাগরিক কর্মসূত্রে কাতারের দিকে পাড়ি দিয়েছেন। বর্তমানে কাতারের মোট আয়ের প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ আয় হয় তেল ও গ্যাস উত্তোলনের মাধ্যমে। কম বেশি দশ থেকে পনেরো শতাংশ আসে অবকাঠামো উন্নয়ন ও কনস্ট্রাকশন সেক্টর থেকে। প্রায় দশ থেকে পনেরো শতাংশ আয় হয় বিভিন্ন আর্থিক খাত যেমন ব্যাংকিং, বিনিয়োগ ব্যবস্থাপনা ও ইসলামিক ফাইন্যান্স থেকে। হোটেল, বিনোদন, সাংস্কৃতিক আকর্ষণ ও পর্যটন ক্ষেত্র থেকে আয় হয় প্রায় পাঁচ থেকে সাত শতাংশ। আর বাকি আয় হয় শিক্ষা ও স্বাস্থ্যসেবা, পেট্রোকেমিক্যালস, সার, ইস্পাত ও অ্যালুমিনিয়ামের মতো বিভিন্ন উৎপাদন শিল্পক্ষেত্র থেকে। যেহেতু আমাদের দেশ থেকে কর্মসূত্রে কাতারে যাওয়া ব্যক্তিদের অধিকাংশেরই পর্যাপ্ত শিক্ষাগত যোগ্যতা বা প্রযুক্তিগত দক্ষতার অভাব রয়েছে, তাই সেই সমস্ত কর্মীদের একটা বিরাট অংশ সেখানকার কনস্ট্রাকশন সেক্টরের কাজেই আটকে যান, আর খুব সামান্য পরিমাণ কর্মী অন্যান্য কাজের সাথে যুক্ত হতে পারেন। এই কারণে কাতারে কাজ করে একজন সাধারণ কর্মী ইউরোপীয় দেশগুলির তুলনায় অনেক কম উপার্জন করেন। ফলস্বরূপ ইদানিং বিদেশে কর্মসূত্রে যেতে ইচ্ছুক ব্যক্তিদের অধিকাংশই আজ কাতার বা মধ্যপ্রাচ্যের দেশগুলির পরিবর্তে ইউরোপীয় দেশগুলিকে বেছে নিচ্ছেন। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম কাতার মাত্র একশো বছর আগেও যথেষ্ট গরিব দেশ ছিল, আর এত অল্প সময়ের মধ্যে কাতারের এই অবিশ্বাস্য উন্নতি কোনো আশ্চর্যের থেকে কম নয়। তাই চলুন খুব সংক্ষেপে কাতারের এই উন্নতির রহস্যটা জেনে নিই। সালটা ছিল উনিশশো উনচল্লিশ, যখন কাতার দেশে কাতার পেট্রোলিয়াম কোম্পানি প্রথম তেল আবিষ্কার করে। এই তেল আবিষ্কারের আগে পর্যন্ত কাতারের অধিকাংশ নাগরিক অত্যন্ত দরিদ্র ছিল। সেই সময় কাতারের বেশিরভাগ জনগণ উপার্জনের জন্য মাছ ধরা, সাগরের জলে ডুব লাগিয়ে মুক্ত খোঁজা আর পশুপালনের মতো ঐতিহ্যবাহী পেশার ওপর নির্ভরশীল ছিল। কিন্তু তেল আবিষ্কার হওয়ার মাত্র দশ বছরের মধ্যে দেশটি প্রচুর পরিমাণে তেল ও গ্যাস উত্তোলন করে বিশ্বের অন্যান্য দেশে রপ্তানি করা শুরু করে। তেল ও গ্যাস রপ্তানি করে উপার্জন করা অর্থ থেকেই কাতারের আর্থিক অবস্থার উন্নতি হওয়া শুরু হয়। কাতার দেশটিকে ঊনবিংশ শতকের মাঝামাঝি সময় থেকে থানি পরিবার শাসন করে আসছে। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত কাতারের শাসক ছিলেন থানি বংশোদ্ভূত আমির আলী বিন আবদুল্লাহ আল থানি। তিনি কাতারের প্রাথমিক উন্নয়ন শুরু করেছিলেন। তবে কাতারের বিশ্বস্তরের উন্নয়ন আর দেশটির আধুনিকীকরণের পেছনে হাত থেকেছে কাতারের শাসক আমির হামাদ বিন খলিফা আল থানির। কাতারের বর্তমান শাসক আমির তামিম বিন হামাদ আল থানি দেশটিকে খুব সুষ্ঠুভাবেই পরিচালনা করে যাচ্ছেন, যার প্রমাণ দেশটির সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন। মাত্র এগারো হাজার পাঁচশো একাশি বর্গ কিলোমিটারে বিস্তৃত কাতার দেশটিকে একটি মরুভূমির দেশ বলা চলে। দু হাজার বাইশ সালে সেখানে জনসংখ্যা ছিল আনুমানিক সাতাশ লক্ষের কাছাকাছি, যাদের মধ্যে প্রায় সাড়ে পঁয়ষট্টি শতাংশ লোকজন ইসলাম ধর্মাবলম্বী, মোটামুটি সাড়ে পনেরো শতাংশ লোকজন হিন্দু, প্রায় চোদ্দ শতাংশ খ্রিস্টান, সাড়ে তিন শতাংশ বৌদ্ধ আর বাকি প্রায় দুই শতাংশ লোকজন অন্যান্য ধর্ম অনুসরণ করেন। জাতিগত দিক থেকে কাতারের প্রায় চল্লিশ শতাংশ লোকজন আরবীয়, বাইশ শতাংশ ভারতীয়, সাড়ে বারো শতাংশ বাংলাদেশি, সাড়ে চার শতাংশ পাকিস্তানি, সাড়ে চার শতাংশ শ্রীলঙ্কান, মোটামুটি নয় শতাংশ মিশরীয় আর বাকিরা অন্যান্য জাতিগোষ্ঠীর। একে তো কাতারের আয়তন খুবই ছোট, উপরন্তু দেশটি একটি মরুভূমির দেশ, তাই খুব স্বাভাবিকভাবেই কাতার ততটা জনকোলাহলপূর্ণ নয়। যেখানে ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে চারশো চব্বিশ জন আর বাংলাদেশের নশো চৌষট্টি জন, সেখানে কাতারের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র দুশো চৌত্রিশ জনের কাছাকাছি। ভৌগোলিক দিক থেকে কাতারের উত্তরাংশে পারস্য উপসাগরের কাছাকাছি এলাকায় উপকূলীয় জলাভূমি ও সামান্য কিছু ম্যানগ্রোভ বন দেখা যায়, যেখানে বিভিন্ন পরিযায়ী পাখির দেখা মিলে। দেশটির পূর্ব দিকে আছে খোর অল আদাইদ নামের একটি অগভীর সাগর, যেটি জোয়ারের সময় সমুদ্র থেকে জল ঢুকে পরিপূর্ণ হয়ে যায় আর ভাটার সময় জল কমে একটি বালুকাময় এলাকায় পরিণত হয়। সেখানে বিভিন্ন সামুদ্রিক প্রাণী সহ ফ্লেমিঙ্গো বা কানঠুটি পাখির দেখা মেলে। দেশটির দক্ষিণে রয়েছে বড় বড় বালির টিলা, যেখানে অ্যারাবিয়ান অরিক্স আর স্যান্ড গেজেলস জাতীয় প্রাণী দেখা যায়। কাতারের মুখ্য তেলের খনিগুলি রয়েছে দেশের পশ্চিম ও মধ্যাংশে। কাতারে গ্রীষ্মকাল মানে জুন থেকে সেপ্টেম্বর মাসে উচ্চ আর্দ্রতা সহ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের চেয়েও বেড়ে যায়। আবার শীতকালে দিনের গড় তাপমাত্রা থাকে আঠেরো থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। মরুভূমির দেশ হওয়ায় সেখানে বৃষ্টিপাত খুবই কম হয়। প্রধানত ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত খুব অল্প পরিমাণে বৃষ্টি হতে দেখা যায়। কাতারের এই জলবায়ু আরেকটা বড় কারণ যার জন্য আমাদের দেশের কর্মীরা কাতারে যাওয়ার পরিবর্তে ইউরোপীয় দেশগুলিতে যাওয়ার ইচ্ছে প্রদর্শন করছেন। চরম জলবায়ুর প্রভাব যে শুধু সেখানকার শ্রমিক মহলে পড়েছে তা নয়, কাতারের পর্যটন ক্ষেত্রেও জলবায়ুর প্রভাব খুবই স্পষ্ট। কাতারে গড়ে প্রতি বছর পঁচিশ থেকে তিরিশ লক্ষ পর্যটক ভ্রমণ করেন। ব্যক্তি সুরক্ষার দিক থেকে কাতার একটি অত্যন্ত সুরক্ষিত ভ্রমণ গন্তব্য। কাতারের মুখ্য ভ্রমণ গন্তব্যগুলির মধ্যে একটি হলো রাজধানী শহর দোহা। এই শহরের কয়েকটি বহুল পরিচিত ভ্রমণ স্থান হলো Souq Waqif market, Doha Corniche, Museum of Islamic Art, Katara cultural village R the pearl island. Al Wakrah শহরের Al Wakrah Souq market, Al Wakrah beach আর আল ওয়াকরা হেরিটেজ ভিলেজ পর্যটক মহলে বেশ জনপ্রিয়। আলখোর শহর হলো কাতারের আরেকটি মুখ্য ভ্রমণ গন্তব্য। এই শহরে আছে আলখোর কর্নিশে, আলখোর পার্ক আর বিশাল আলখোর মল। যারা প্রকৃতি প্রেমী, বিশেষ করে অরণ্য বা পাহাড় পছন্দ করেন, তাদের কাতার খুব একটা পছন্দ না হলেও যারা শহুরে বাজার, উন্নত পথঘাট ও আলোকসজ্জা পছন্দ করেন, তাদের কাতার বেশ পছন্দ হয়। এই সমস্ত পর্যটন স্থানগুলি ছাড়াও কাতারে ভ্রমণ করার আর দেশটির ব্যাপারে আলোচনা করার মতো আরও বহু বিষয় রয়েছে, যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, comment আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।